এই শহরে আমি বিপদে পড়ে দেখছি ভাই, আমার একটা বন্ধু ছাড়া কাউরে পাশে পাই নাই।
बनाई ठाडी रे मेरी सनी देओल सी बाडी रे, दूध दही का चस्का से एक पीले हाथ की काटी रे।
করেন কি?
প্রেম বাদ দিয়ে সবকিছুই করি।
গ্রামের চাস্তো বোন গার্মেন্টসে কামের উদ্দেশ্যে ঢাকায় আইছে, কাকাতে থাপলে লক ফাড়াইছে। উই এই স্টোরি দেয়, স্ট্যাটাস মারে, লাগবো ওর পোলা কোরিয়ান। নুন আনতে গেলে পান্তা ফুরায় যায়, চুন আনতে গেলে পান পচ্চা যায়, ভাত খাইতে পাস না ভাত, কোরিয়ান পোলা করতে চোদা খাওনের লেগা উৎপাত।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार।
मेरे दिल में जो दर्द है ना, उसे मैं बोल के नहीं बता सकता, इसलिए जख्मों के जरिए बता रहा हूं तुम्हें।
আমাকে নিয়ে টল করো না। মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্ম নিয়ে যে টাকা উড়াইছি, ওইটাও তোমার স্বপ্ন।
তোমার বাপ দাদার কয় কাঠা জমি আছে ওইটা আমি ভালো করে জানি। 200 টাকা লাগে খুলে লাও শাড়ি, জমিদার মাইয়া আমার কবিকারি।
আমরা যেমন মানুষের বিপদে ঝাঁপায়া পড়তে পারি, ঠিক তেমনই মানুষের কপালে বিপদ টাইনাও আনতে পারি। অতএব আমগোলগে যা করবা সব বুঝা হইন না, পরে দিন গুনতে হইব কবে ভালো সময় আইব।
একটা কথা বলি, মন দিয়া শোনো, আমাকে আফসোস করাইতে গিয়া আবার অন্যের কাঁধে পা উঠে দিও না, বুঝছো শোনা?
হইতে পারে আমরা দেখতে হুনতে একটু কালা, তবে ভাইয়া মনে রাখবা, স্বর্ণের জিনিস বেঁকা হইলেও কিন্তু স্বর্ণই থাকে।
খারাপ খালি আমি পায়ে করে।
দেখ ভাই, সম্মান কোনো কারাগারের জিনিস না, সম্মান মিলে আরেকজনের গালি না, সম্মান দিলে।
কেউ দুঃখ চায় না, হকল সুখে দেখা চায়, হপায় হায়াতেতে বেশি মানুষে টাকা চায়।
আমার জবানের যেই ভার, তোর ওজনের তো বেশি। টিকটক যদি ফুটবল হয় তাই আমি পোলা মেসি। উপরে দিয়া মোল্লা আর ভিতর দিয়া কাম চালায় বা ইমুতে, কোন দিন জানি ছাপড়ি ডিরে লাইটটা মার্কেট আউট করে দিমু রে।
বাসি ইন the ব, কাশি ইন the ক, চিকি ইন the চ, লগে লাঠি ইন the ল।
পাখি, তুমি আছো ডালে ডালে, আমি আছি পাতায় পাতায়। তুমি পাতায় পাতায়, আমি গাছের শিকড়ে। শিকড়টা যখন মাটির আরে ছাইরা দেয়, তখন গাছের পাতা এমনিই ঝরে।
আজকা মানিক পার পাইতাছো, কালকে আমরা পারে হই। একবার যদি খার খাইয়া যাই, মিশা যাই বা খারে হই।
হে, তুই উল্টা পাল্টা কথাই কইস না। হিগারও কোনো বয়স নাই, মাইর খাওয়ারও কোনো বয়স নাই। আমগো বয়স সবার চয়েস ভাই।
যতই জলস বেটা থাকবি আঙ্গ তলে, বেশি সাধন চাইলে জাগা কৈলাস পর্বত ছলে।
বড় হইছ তার একজনের পাও মুইচ্ছা, ফাপড় দিবি ভাও বুঝা, বস্তির পোলাইনেডির জীবন জায়গা ফাও খুঁজা, করবি পায়ে তারা, গার খাবি উড়া দুরা, দিনের বেলা দেখায় দিমু আসমানের তারা।
কাজ কর, কাজ কর, যা খাতা কলম ভাঁজ কর। আমরাই অন্য গুরু মশাই, আমরাই হেডমাস্টার, পয়লা 27 পাস কর।
ভয় পায় লাভ আছে? জেল মামলা তো পুরুষের জন্যই বানাইছে।
খেলা হিগাইতে আইয়স বে দাবার বোট, তুই তো একটা মাদার চোদ, সমস্যা তোর মাদার বোট। কারে জিগাবি জিগা, আঙ্গো কথাবার্তা যেমনে যাইবো কলজার ভিতরে বিন্দা যাইবো সিধা। এক একটা ভিডিও তাপে ভাইয়া তোর গার্লফ্রেন্ড হুদ্দা ফিদা।
আঙ্গর কথা তে জিনোয়েন, হিরো খাইলো হিরোইন, লোকসানে বাজার খালি হাজার আউট জিরো।
কুত্তা বিলাইর দিকে তাকাইলেও তো মায়া হয়, কুত্তা বিলাইর পশম তো সাদা হয়, তয় মাইয়া লাগবো জাতের, ওই তো হইব সুন্দর মনের। না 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 না, বড় মনের হইলে চলবো না, জেনে একের অধিক মানুষ জায়গা দিতে পারে।
ভাইরে নদীর পানি ঘোলা ভালা, জাতের মাইয়া কালা ভালা, লুঙ্গি মুঙ্গি ঢোলা ঢালা, মানুষ চিনবেন ভোলা ভালা।
চেহারাটা মনে রেখো, আবার দেখা হবে একই চেহারায় কিন্তু ভিন্ন ভিন্ন রূপে।
আমাদের চিন্তা ভাবনা সবার সাথে মিলে না, তাই আমরা সবার সাথে সম্পর্ক রাখি, কিন্তু সবার সাথে চলি না।
বুঝলে সুন্দরী, আমি যতটা ভালোবাসতে পারি ততটা ঘৃণাও করতে পারি। আমাকে না, অন্য কাউকে গিয়ে দেখাইও তোমার ওই সৌন্দর্যের বাহাদুরি।
অবশেষে আমি মেনে নিলাম, আপনি আসিস না স্যাড বয়েস। অবশেষে আমি মেনে নিলাম যে দুর্বলতা আমার ভিতরেই ছিল। আমাকে ক্ষমা করে দিও, আমি সত্যিই জানতাম না যে তোমার সমুদ্র এত বড় ছিল। ধন্যবাদ।